আগে থেকেই আভাস পাওয়া যাচ্ছিল গত চার আসরের থেকে এবারের বিপিএলের আসর হবে আরও জমজমাট। বিপিএলের ইতিহাসে এই প্রথমবার আট দল নিয়ে অনুষ্ঠিত হবে এবারের টুর্নামেন্ট। এক বছর বিরতি দিয়ে আবারও বিপিএলে ফিরছে সিলেট। তবে এবার নাম পরিবর্তন করে সুরমা সিক্সেস সিলেট নামকরণ করেছে সিলেটের ফ্র্যাঞ্চাইজির পৃষ্ঠপোষকতায় থাকা অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। বিপিএলের প্রথম দুই আসরে সিলেটের নাম ছিল সিলেট রয়্যালস। এরপর তৃতীয় আসরে নাম ছিল সিলেট সুপারস্টার। চতুর্থ আসরে অংশগ্রহণ না করলেও এবারের আসরে সুরমা সিক্সেস সিলেট নাম নিয়ে অংশগ্রহণ করবে সিলেট ফ্র্যাঞ্চাইজিটি। বিপিএলে শুরু হতে এখনও অনেক দেরি, তবে বসে নেই কোনো দলেই। দল গোছাতে শুরু করেছে প্রায় সব দলেই। রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, কুমিল্লার সাথে এবার যোগ দিল সিলেট। বিসিবির সাথে ঝামেলার কারণে গত আসরে অংশগ্রহণ করতে পারেনি সিলেট, তবে এবার পুরোদমে ফিরেছে ফ্র্যাঞ্চাইজিটি। এরই মধ্যে দুই ইংলিশ ক্রিকেটার ক্রিস জর্ডান ও ডেভিড মালানকে দলে ভিড়িয়েছে সিলেট সুরমা সিক্সেস। তাছাড়া আইকন ক্রিকেটার হিসেবে গত দুই সপ্তাহ আগে বেছে নিয়েছে গতবারের রাজশাহীর হয়ে সেঞ্চুরি করার সাব্বির রহমানকে। তাছাড়া আরেক ইংলিশ অলরাউন্ডার লিয়াম ডয়সনকে নিয়েছে তারা। তবে এবারের নামটি আরও বড়। শোনা যাচ্ছে নিউজিল্যান্ডের অধিনায়ক কেন উইলিয়ামসনকে দলে নিতে যাচ্ছে সিলেট। কথাবার্তা নাকি প্রায় পাকা হয়ে গেছে, এমনকি তাকে দলের অধিনায়কও করা হতে পারে। একটি গোপন সূত্র থেকে এমনটি জানিয়েছে বাংলা ওয়াশ ক্রিকেট। কেন উইলিয়ামসন এর আগে আইপিএল সহ সিপিএলেও খেলেছেন। ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান তিনি। টেস্ট ক্রিকেটে একান্ন গড়ে করেছে পাঁচ হাজার রানেরও বেশি, সেখানে সতেরোটি সেঞ্চুরি আছে তার। তাছাড়া ওয়ানডে ক্রিকেটে ছেচল্লিশ গড়ে করেছেন প্রায় পঁয়তাল্লিশশো রানেরও বেশি, সাথে রয়েছে নয়টি সেঞ্চুরি। কম নন টি টোয়েন্টি ক্রিকেটে এক সেঞ্চুরি সহ টি টোয়েন্টি ক্রিকেটে করেছেন সাতাশশোরও বেশি রান। এছাড়াও Australian leg spinner Adam jumper সাথে নাকি কথাবার্তা পাকা করেছে সুরমা সিক্সেস। তবে এ ব্যাপারে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি সিলেট সুরমা সিক্সেস। বিপিএলের আপডেট সব খবর পেতে সাবস্ক্রাইব করুন Mixer world এ এবং সাথেই থাকুন।